বিশ্বের বেশিরভাগ দেশে ৮০ বছরের বেশি বয়সকে বার্ধক্য ধরা হয়ে থাকে। বাংলাদেশে ৬০ বছরের অধিক সময়কে বার্ধক্য বলে গণ্য করা হয়। সরকারি হিসাবে ১,৫০,০০,০০০-এর অধিক প্রবীণ রয়েছেন, যার সংখ্যা প্রতি বছর ৩০ লাখ করে বৃদ্ধি পাচ্ছে। বার্ধক্যের মধ্যে কিছু কর্মক্ষম রয়েছেন। আমাদের দেশে তাদের তেমন কাজ করার সুযোগ দৃশ্যমান নয়। তাই সুযোগ না থাকার ফলে তারা কর্মহীন থাকতে থাকতে নানা প্রকার চিন্তাভাবনা, একাকিত্ব, মানসিক অশান্তিতে, রোগে শোকে আক্রান্ত হয়ে পড়েন। বার্ধক্যকালে শারীরিক দুর্বলতা এবং রোগ ব্যাধি মারাত্মকভাবে ক্লান্ত করে ফেলে, যার ফলে একাকী চলাফেরা বা কাজ করা সম্ভব হয়ে ওঠে না। বিশেষ করে স্বামী বা স্ত্রী, তাদের একাকিত্ব জীবনযাপনের কষ্ট একমাত্র তারাই এর মর্মস্পর্শী বেদনা হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারেন। সুস্থ দেহ মন নিয়েও একাকিত্ব মানুষকে অচল করে ফেলে, ফলে তাদের দেখভাল করার জন্য পরিবার, সমাজ ও রাষ্ট্রের সহযোগিতা আবশ্যক। বেশিরভাগ বার্ধক্যের পক্ষে অতিরিক্ত পরিশ্রমের কাজ করা সম্ভব হয়ে ওঠে না, যার ফলে উপার্জনহীন করা ছেড়ে তাদের বেকারত্বের জীবনযাপন করতে হয়। উপার্জনহীন ব্যক্তির পরিবার তথা সমাজ ও রাষ্ট্রের বোঝা হয়ে বেঁচে থাকতে হয়। বার্ধক্যের ফলে দেহের মধ্যে জন্মাতে নানা রোগ, লোপ পায় রোগ প্রতিরোধ ক্ষমতা ও শরীরের শক্তি। অনেকে অনিচ্ছা সত্ত্বেও অভাবে তাড়নায় সক্ষমতার বাহিরে কাজ করতে বাধ্য হন। এ বয়সে কেউ কেউ পরিবার থেকে অবহেলার শিকার হয়ে থাকেন। চিকিৎসার অভাবে অসুস্থ জীবনযাপন করে মৃত্যুর কোলের হলে পড়েন। সরকার থেকে প্রদত্ত বয়স্ক ভাতা নিতান্তই কম, তাই এতে প্রবীণদের সুরক্ষা হচ্ছে না। প্রবীণদের জন্য নেই কোনো আলাদা প্রবীণ হাসপাতাল। অসহায় অসচ্ছল প্রবীণদের চিকিৎসাসহ সকল ওষুধ বিনামূল্যে প্রাপ্তির কোনো সুযোগ নেই। প্রবীণদের জন্য শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে দায়িত্ব ও নৈতিকতা বোধ জাগ্রত করা প্রয়োজন। সরকারি কর্মচারীদের বর্তমান চিকিৎসা ভাতা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। আশা করা যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার খুব শিগগির যথার্থ চিকিৎসা ভাতা প্রদান করবেন। এক্ষেত্রে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের চিকিৎসা ভাতার যৌক্তিকতা বিশেষভাবে বিবেচনা করার দাবি রাখে। সরকারি প্রবীণ অবসরপ্রাপ্তরা দেশের স্বাধীনতা যুদ্ধসহ সব স্বাধিকার আন্দোলনের গর্বিত সৈনিক। আজকের যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, তাদের অক্লান্ত পরিশ্রম রক্তে গড়ে তোলা। এই মহান সৈনিকদের যথার্থ মূল্যায়ন প্রত্যাশা। প্রবীণদের বয়স বৃদ্ধির সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে। স্বাধীনতার পর ১০টি স্কেলে বেতন নির্ধারণ করা হয়েছে। পরবর্তীতে সরকারগুলো ১০টি স্কেলের পরিবর্তে ২০টি করে কর্মচারীদের মধ্যে বৈষম্যের পাহাড় তৈরি করেছেন। আগামী দিনে বেতন স্কেল পুনরায় ১০টি স্কেলে এনে বৈষম্য সহনীয় পর্যায়ে নামিয়ে আনবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। বর্তমানে চলেছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। তার পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার সাধারণ মানুষের নিত্যপণ্যের মালামাল টিসিবির মাধ্যমে সুলভ মূল্যে দিচ্ছে। এর মধ্যে নানা মহাসংকটে জীবন কাটাচ্ছে সিনিয়র পেনশনভোগীরা। তাদের সংকট উত্তরণে রইল কতিপয় পরামর্শ।
শতভাগ পেনশন সমর্পণকারীর করুণ হৃদয় বিদারক অবস্থা প্রসঙ্গে, যেহেতু বেশিরভাগ শতভাগ পেনশন সমর্পণকারীরা মাসিক ভাতা পাচ্ছে না, সেহেতু ২০২৩ খ্রিস্টাব্দের সরকারের ৫% প্রণোদনা সহ মাসিক সুযোগ সুবিধা বঞ্চিত। তাদের ক্ষেত্রে উৎসব ভাতা ছাড়া অন্য স্বপ্ন দেখার প্রশ্নই আসে না। সরকার শতভাগ পেনশন সমর্পণকারীদের ১৫ বছর পর পেনশন পুনঃস্থাপনের এক মহতি উদ্যোগ গ্রহণ করেছেন। এতে খুবই নগণ্য সংখ্যক পেনশনভোগী ১৫ বছর পর্যন্ত বেঁচে থাকে পেনশনের সুবিধাসহ ৫% প্রণোদনা ও বর্তমান মহার্ঘ ভাতা পাওয়ার সুযোগ পেয়ে থাকবেন। তাদের শতভাগ পেনশনের ৫০ ভাগ অর্থ ৮ বছরের মধ্যে যথারীতি মাসিক ভাতা গ্রহণ না করে পরিশোধ করা হয়েছে। বর্তমানে সবচেয়ে বেশি অসহায় অবস্থায় আছেন শতভাগ পেনশন সমর্পণকারীরা। তাদের অসহায়ত্বের কথা বিবেচনা করে সরকার শতভাগ পেনশন সমর্পণ বন্ধ করে দিয়েছেন। তাই তাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে না, বরং মৃত্যুজনিত কারণে তাদের সংখ্যা দ্রুত কমছে। তাদের স্বস্তিতে বেঁচে থাকার জন্য ১৫ বছরের স্থলে ১০ বছর পেনশন পুনর্স্থাপনের বিষয়টি সুবিবেচনার আশা রইল। প্রবীণ পেনশনভোগীদের চিকিৎসা ভাতা। নবীনদের তুলনায় প্রবীণরা বার্ধক্যজনিত কারণে রোগে শোকে জর্জরিত। স্বাভাবিকভাবে তাদের চিকিৎসা ব্যয় অনেক বেশি। বিশেষ করে ওষুধসহ চিকিৎসার ব্যয় বহুগুণ বৃদ্ধির যৌক্তিক হিসাবে চিকিৎসা ভাতা বৃদ্ধি করা প্রয়োজন। এ প্রসঙ্গে প্রস্তাব: ৬৫ বছরের নিচে ৫,০০০ টাকা, ৬৫ বছর থেকে ৭০ বছরে ৭,৫০০ টাকা, ৭০-এর ঊর্ধ্বে ১০,০০০ টাকা চিকিৎসা ভাতা দেওয়ার প্রস্তাব রইল। একই পদে পেনশনের বিশাল বৈষম্য। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য দূরীকরণের প্রত্যয় নিয়ে কাজ করে যাচ্ছে। কর্মরত কর্মচারী জুনিয়ররা সিনিয়রদের চেয়ে কম বেতন পেয়ে থাকেন, অথচ পেনশনের ক্ষেত্রে জুনিয়র পেনশনভোগীরা সিনিয়রদের চেয়ে ভাতা বেশি পান। পেনশনভোগীদের এই বৈষম্য অনেকটা গীতিকবি হাসন রাজার গানের মতো, সবাই বলে বয়স বাড়ে, আমি বলি কমে। বয়স বৃদ্ধির সঙ্গে আয়ু কমে, কিন্তু সামাজিক মর্যাদা ও অর্থনৈতিক দায়ভার কমে না। ২০১৫ সালের পূর্বে কর্মচারীদের বেতন ভাতা ছিল খুবই কম। তাদের পরিবার পরিজন নিয়ে জীবনধারণ ছিল অতি কষ্টের। ২০১৫ সালের পর এই কষ্ট কিছুটা লাঘব হয়েছে। ওই সময় তাদের বেতন স্কেল দ্বিগুণ বৃদ্ধি হওয়ায় বিশাল বৈষম্য সৃষ্টি হয়েছে। এই বৈষম্য স্বাভাবিক নিয়মনীতির পরিপন্থী। এই আমানবিক বৈষম্য দূর করা জরুরি। সামাজিক মর্যাদা। সিনিয়র পেনশনভোগীরা রোগে শোকে আর্থিক অসচ্ছল থাকলেও সামাজিক ব্যাপক গ্রহণযোগ্যতা ও মর্যাদার অধিকারী। জীবনে দীর্ঘ সময় দেশ ও জাতির সেবা করে আজকে তারা মানসিক, শারীরিক ও আর্থিক দৈন্যতায় পর্যবস্ত। সিনিয়র পেনশনভোগীরা মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা আন্দোলনের বিশাল কর্মযজ্ঞের অংশীদার। তাদের সিনিয়র সিটিজেন হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে হাসপাতাল, যানবাহন সহ সব ক্ষেত্রে আলাদা সুযোগ সুবিধা নিশ্চিত করা প্রয়োজন। দুঃখ ও ক্ষোভের সঙ্গে বলতে হচ্ছে, আজও যুবক যুবতী সবার সঙ্গে প্রবীণদের একই লাইনে হুমড়ি খেয়ে চিকিৎসা সহ অবস্থান করতে হয়। প্রবীণদের বয়সের ভারে অসহায় বিবেচনা করে তাদের শ্রদ্ধা ও ভালোবাসা দেওয়া প্রয়োজন। তাদের দেশ ও জাতির প্রতি ত্যাগ ও অবদানের কথা স্মরণ করে যৌক্তিক সমস্যা দূরীকরণ প্রত্যাশা রইল। স্বস্তিতে ও সুখে থাকুক প্রবীণ ও সিনিয়র পেনশনভোগীরা, এ আশা করছে।